আরে এ ফিরোজ ভাই নাম না? এ ফিরোজ ভাই, আমনে এনো আয় আয়রা কানো ধরে বইতাছুন উঠতাছুন, এর মানেটা কি?
হ্যাঁ, আরে মেয়ে কানে ধরে উঠতেছি বইতেছি কি কম কম দুঃখে চারশো টাকার তেল বুইরা আইছে এই জায়গায়।
কারণটা কি? হ্যাঁ
মানুষের কাছে খালি শুনলাম যেন বিশাল কিছু দেখার মতো আছে।
আচ্ছা,
আমি আয় দেই দেন বিল, এই যে বিল দেখছেন বিল।
হ্যাঁ আচ্ছা,
আর কতগুলো হইলো কি গাছ এটি, গাব গোটা গাছ না গামাইরা গাছ কয়, অনেক জায়গায় মেড্ডা গোটা কয়, মেরা গোটা মেরা গোটা।
মেরা গোড়া মেরা গোড়া,
এই পাশে দেখেন একটা বাঙ্গার টলার আছে আর বিল। আচ্ছা, এই যে জায়গাটায় আমি এত টাকার তেল খরচ করে ঘুরতে আইলাম, এই জায়গাটায় যদি একটা চা খাওয়ার দোকান না থাকে তাহলে মানুষ হলো কোন দুঃখে আসে আমি এটাই বুঝি না। এটার নাম বলে দিছে আবার কি জানেন, জামবিল। খুদার কসম ভাই, একটা জাম গাছও নাই, সব হইলো কি গাছ বলে এটি, মেরা গাছ।
হ্যাঁ মেরা গাছ মেরা।
আচ্ছা, যদি মেরা গাছ হয় তাহলে নাম তো তোরা এটাই দিবি মেরা বিল। এই মেরা বিল না দিয়ে দিয়েছে জামবিল।
ভাই
জামবিল একটা চার দোকান নাই মেয়ে চা খাওয়ার মতো।
ভাই বুঝতেছি না, আপনারা কি কেউ না দাওয়াত দানছে?
আরে ভাই, আমার অনেক মানুষ কইছে যাইবেন না, অনেক ভালো কিছু দেখার মতো আছে।
আচ্ছা,
আমি আগে কিচ্ছু দেখলাম না, একটা চাও খাইতে পারলাম না। এই দুঃখে কানে ধরে উঠছি আর বইছি, আর জীবনে জামবিল আইতাম না।
আরে ভাই শুনেন আপনি, এই না এদিকে আইন, এই এদিকে আইন।
কি তো
এই গাড়ি টাকা তাহলে আপনি এবার হেবা শুনছেন কোন দিকে?
গাড়ি আমার। আরে ভাই, আমি আর থাকতে হবে না, যাবো ডাইরেক্ট নেবো গাড়ি।
তাহলে গাড়ি নিতেন না? হ্যাঁ
আপনার মোবাইল ধরেছে,
মোবাইল ধরছি ভাই, আপনার যে কানো ধরে বইছেন উঠছেন, আপনি একটা ভাইরাল পার্সন মানুষ, এটা আমি অনলাইনে ছাড়াম, আপনি অনুমতি দিলে, অনুমতি না দিলে আবার ছাড়তাম না।
এটা অনলাইনে ছাড়বেন?
হ্যাঁ আপনি কি কন, আপনি কি অনুমতি দেন?
আচ্ছা ঠিক আছে ছাড়েন। এই আমার এই দৃশ্য দেখা যাতে মানুষ এই জায়গাটা আওয়া বুঝলা যায়।
হ্যাঁ এই জামবিল আওয়াজ তো বুঝলা যা,
বলতো না কি করবো আমি, একটা চার দোকান নাই, ভর একটু জায়গা নাই, একটা সড়ক আর দুনিয়ার কি মেরা মেরা গাছ মেরা গোড়া।
মানে আপনি বলতেছেন যে এটার নাম জামবিল না হইয়া মেরা বিল হওয়ার দরকার আছে।
হ্যাঁ এটাই তো কইলাম আমি,
মানে আমিও দেখতাছি যে ওই যে হাজার হাজার খালি মেরা গাছ মেরা গাছ খালি মেরা গাছ, যেদিকে চাইবেন এদিকে খালি মেরা গাছ, কোন জাম গাছের কোনো মানে বংশ বিস্তার নাই, একটা গুড়াও পাইলাম না জাম গাছের, ঠিক আছে, কিন্তু মেরা গাছ বেশি। কিন্তু এই এটার নামটা আসলে ওই জামবিল না হইয়া মেরা বিল হওয়ার প্রয়োজন ছিল।
এইটাই দরকার ছিল।
আমিও একমত।
কারণ এই জায়গায় আওয়া আর নিজের টেহাটি খরচ করা সমান কথা, কারণ এক কাপ চাও খাইতে পারতেন না।
আচ্ছা ভাই, আপনি আইসুন কোন জায়গাতে?
আমি আইছি শেরপুরতে।
শেরপুরের আইসুন?
হ্যাঁ মিয়া।
বালা বালা সুন্দর সুন্দর জায়গা থয়ে আপনি আইসুন এই জামবিল।
আরে ভাই, মানুষে গুলো কয় জামবিল অনেক ভালো জায়গা, অনেক সুন্দর জায়গা, দেখার মতো অনেক কিছু আছে। আয়া দেখি একটা রাস্তা, কটা মেরা গাছ আর খেত আর বিল আর ধান কাটার জমি, আর ওই একটা বাঙ্গা টলার পরে দিছে।
টলার হ্যাঁ ঠিক আছে।
দেখছেন এই অবস্থা। এর লেগে কেন ধরে উঠলাম আর বললাম আর জীবন আইতাম না।
আচ্ছা যাই হোক সম্মানিত দর্শক, এটা আমাদের একটা ফানি ভিডিওর মতো ছিল, তো সকলে এটা সিরিয়াসলি ভাবে নেবেন না। দেখেন আসলে এটা নাম হচ্ছে জামবিল। এখানে সৌন্দর্য আছে, অনেক সৌন্দর্য দেখতে। এই যে দেখেন, শুধু আসলে কিন্তু জাম গাছ না, এখানে শুধু গামারি গাছ। হ্যাঁ, তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পাশাপাশি ভিডিওটা শেয়ার করে দিবেন, আরেক ভাই জানে দেখিয়া এই জামবিল আয়ারা এই আনন্দটা ভোগ করতে পারে। কিন্তু এখানে আশেপাশে কোনো দোকান নাই বটে, কিন্তু এখানে জায়গাটা খুব পরিবেশ মানে খুব সুন্দর। এই যে দেখেন আবহাওয়া খুব সুন্দর, যারা গরমের মধ্যে থাকেন তারা এখানে আসতে পারবেন। আইসা এরা মানে ন্যাচারাল যে বাতাসটা বা প্রাকৃতিক একটা বাতাস, এই বাতাসটা উপভোগ করতে পারবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।